বই এন্ট্রির জন্য রকমারির অফিসে আসার কোনো প্রয়োজন নেই। না না, নিজেকে অনাহত ভাববেন না। রকমারি ডট কমের অফিসে অবশ্যই আসুন এবং আমাদের আমন্ত্রণ গ্রহণ করুন। কিন্তু রাস্তাঘাটের অবস্থা তো জানেনই, জ্যাম ঠেলে শুধু বই এন্ট্রির জন্য আপনাকে কষ্ট করে এতদূর আসতেই হবে না। আপনি বাসায় বসে কিংবা বাসের সিটে গা এলিয়ে অথবা রাস্তায় হাঁটতে হাঁটতেই এটুকু সেরে ফেলতে পারেন। কিভাবে? আসুন জেনে নেওয়া যাক। প্রথমেই জেনে রাখুন, রকমারি ডট কমে নিজের বই এন্ট্রি করতে পারবেন শুধু লেখক কিংবা প্রকাশক নিজে। লেখকের প্রয়োজন অথর প্যানেল এবং প্রকাশকের প্রয়োজন কোম্পানি প্যানেল। প্যানেল থেকে খুব সহজেই আপনি আপনার নিজের বইয়ের কাভার, মূল্য, শর্ট পিডিএফ, সংস্করণ এবং সামারি সহ যাবতীয় আপডেট কিংবা নতুন করে যুক্ত করতে পারবেন। প্যানেল কিভাবে পাবেন? লেখক কিংবা প্রকাশক যেই হন, রকমারি ডট কমের ওয়েবসাইটে ঢুকে একটি ইমেইল অ্যাড্রেস দিয়ে নিজের ইউজার অ্যাকাউন্ট খুলে নিন। ওয়েবসাইটে ঢুকলেই লগ ইন করার অপশন পাবেন। এরপর প্যানেলের জন্য কিংবা যে কোনো প্রয়োজনে ভিডিওতে দেখানো লিঙ্কটি ব্যবহার করতে পারেন। লেখক হলে অ্যাজ এ রাইটার অপশনে এবং পাবলিশার হলে অ্যাজ এ পাবলিশার প্যানেলে আপনার নাম, ফোন ও ইমেইল ঠিকানা এবং কেন যোগাযোগ করতে চান তা লিখে সাবমিট করুন। রকমারি ডট কমের প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করবেন। অথবা লেখক হলে যোগাযোগের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার শূন্য এক সাত শূন্য আট এক ছয় ছয় দুই আট এক এই নম্বরে মেসেজ করুন। প্রকাশক হলে মেসেজ করুন শূন্য এক সাত শূন্য আট এক ছয় ছয় দুই আট দুই এই নম্বরে। তারা আপনাকে দ্রুত সময়ে ওয়েবসাইটে একটি প্যানেল দেওয়ার ব্যবস্থা করবেন। রকমারির সাথে আপনার সম্পর্ক হোক নির্ঝঞ্ঝাট এবং গতিময়।